عن أنس عن النبي صلى الله عليه وسلم قال ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। আল্লাহর হাবিব বললেন, যার কাছে তিনটি বিষয় থাকবে, তিনটি জিনিস যার কাছে থাকবে, সে ঈমানের স্বাদ পাবে, ঈমানের মজা পাবে, ঈমান আছে সেটা বুঝতে পারবে। আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ এবং রসুলের বিধানকে, আল্লাহ এবং রসুলের কথাকে, আল্লাহ এবং রসুলের বিষয়কে সব বিষয়ের পরে যে ব্যক্তি প্রাধান্য দিবে, সব বিষয়ের পরে যে ব্যক্তি আগে ধরবে, সব বিষয়ের পরে আল্লাহ এবং রসুলের বিধানকে প্রাধান্য দিবে, আল্লাহ এবং রসুলের কথাকে প্রাধান্য দিবে, তার কাছে ঈমান আছে, সে বুঝতে পারবে। সবাই বলুন সুবহান। আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। কাউকে পছন্দ করে, সে আমাকে অস্ত্র দিবে। আমেরিকার সাথে বন্ধুত্ব করছে কি জন্য? আমার গদি ঠিক রাখবে, আমাকে অস্ত্র দিবে। রসুল বলছে বন্ধুত্ব করবে কীরকম? ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে। ওই মানুষটা ভালো মানুষ, ইমানদার মানুষ, রসুল প্রেমিক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আশেক রসুল মানুষ, হারাম খায় না হালাল খায়, এই জন্য আমি তাকে মহব্বত করি, এই জন্য আমি তাকে মহব্বত করি। এখন আমরা মহব্বত করছি কি জন্য? দুনিয়ার স্বার্থের জন্য। ও আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরে, কুফরের দিকে ফিরে যাওয়াকে এমনভাবে অপছন্দ করবে, কুফরের দিকে ফিরে যাওয়াকে এমনভাবে পছন্দ করবে, কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন্নার, যেভাবে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে কোনো মানুষকে কোটি টাকা দিলেও বলা হয় যদি বিএসআরএমের লোহা তৈরি হচ্ছে, ওই চুল্লির মধ্যে একটু তুমি লাফ দাও, তোমাকে দশ হাজার কোটি টাকা দেওয়া হবে। কেউ কি দিবে? দিবে না। পাগল ছাড়া কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই কাজ করবে না। তেমনিভাবে মোমেন ওই ব্যক্তি যেই ব্যক্তি কুফরের দিকে যাওয়াকে সেই রকম অপছন্দ করে, কখনো আমি আমার উপর অনেক কিছু চললেও কুফরের দিকে ফিরে যাব না। আমার উপরে নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনের মানুষের উপরে নির্যাতন হচ্ছে, ভারতে হচ্ছে, চীনের উইগুরে হচ্ছে, আরও বিভিন্ন জায়গায় মুসলমানদের উপরে নির্যাতিত হচ্ছে। আমি আমার চিন্তা ভাবনায় আ ক্যালকুলেশন করে দেখলাম, যেখানে মজলুম মুসলমান ওখানেই বেশি ইমানদার। সবাই বলো সুবহান। ইমানদার ওখানে বেশি, যেখানে সুখ বেশি ওখানে মোমেন খুব কম, হাজারে কয়েকজন। আর যেখানে মজলুম আছে ওখানে বেশিরভাগ মোমেন। সবাই বলুন সুবহানাল্লাহ। যেখানে মজলুম বেশি ওখানে মোমেনও বেশি, যেখানে সুখ বেশি ওখানে মোমেন নাই। এন হাত ডুললে রুমল টুমল জাফাই এরে বইলই দিয়েছি ভিতরে।
না বুঝুন, রুমল টুমল যা ভাই বাস হাত দেয়, ইতারা ফানি খাই নেবার, ইতারা ওট জোয়ারা জোয়ারা খাচ্ছে, ওটর ফোলাও হার আরব্য হলে কি হাত যে ওটের ফোলাও খাচ্ছে, খেয়ে যা বাঁচে এগুলা ফেলে দিচ্ছে ডাস্টবিনে। কোনো বাঙালি থাকলে আশেপাশে খায়, বিদেশি কোনো মানুষ যারা কাজ করতে যায় ওরা ফেলে খায়, না হলে সেগুলা ডাস্টবিনে কি হচ্ছে, নষ্ট হচ্ছে, ফেলে দিচ্ছে। ওটের ফোলাও খাচ্ছে আরবিরা বসে বসে দশটা পাঁচটা বিয়ে করতেছে। আর কি মোবাইলে সিনেমা হল এখন তো তৈরি হয়ে গেছে, সিনেমা হল না হলেও মোবাইলে মোবাইলে তো আছে, এইগুলা দেখতেছে। আর মজলুম মুসলমানরা নিয়মিত ঈমানের জন্য, ইসলামের জন্য লড়াই করছে, নিজের শুধু জীবনের জন্য নয়, একটু আকসাতে নামাজ পড়ার জন্য যুদ্ধ করতেছে। বাইতুল মুকাদ্দাসে একটু নামাজ পড়বে, এটার জন্য জিহাদ করতে হচ্ছে। আল্লাহু আকবার। এরা না মোমেন, এরা না মোমেন, এদের থেকে দিন নেন না। ইয়ারা দিন লইতে করতুন অ্যাসিড বইলে এদের তুন টিভিত বউ বই সুন্দর সুন্দর ফরি গিয়া খদ দি দিয়ে হতা খদ দে, ইতারা তোর লজ্জে দিন, এদের থেকে নিচ্ছে দিন। এরা দিনদার না, এরা দিন বিক্রেতা। দিনের খোলস তাদের কাছে আছে, সাইনবোর্ড আছে দিনের, দিনের কিছু কাজ আছে। আল জিহাদ ও মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহর হাবিব বলছেন জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। ওরা কি এ জিহাদের মধ্যে আছে? বরং ফতোয়া দেওয়া হচ্ছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, কয়েকটা মোল্লা ফতোয়া দিছে এটা নাকি একটা ফেতনা, এটার থেকে নাকি বেঁচে থাকতে হবে। আপনি চিন্তা করতে পারতেছেন? উনি উনি আমার থেকে কত উপরের আলেম, এটা আমি আপনাকে ডিস্টেন্স এটা বয়ান করতে পারবো না। মানে কত উপরের লেভেলের আলেম, অনেক বড় আলেম, এটা ঠিক আছে, অনেক এলমের অধিকারী, এটাও ঠিক আছে, অনেক বড় জায়গায় তিনি আছেন, সেটাও ঠিক আছে। কিন্তু উনি বলল যে এটা একটা ফেতনা, এখান থেকে বাঁচতে হবে। তাদের জন্য আমরা দোয়া করব। দোয়াতে শেষ, দোয়া দিয়ে শেষ, আর কোনো কাম করব না। আমাদেরকে যদি এখানে নূর বেগম মসজিদে ঢুকতে না দেয় বিধর্মী কেউ, তো আমরা কি ঘরে বসে বসে দোয়া করবো যে আল্লাহ মসজিদে ঢুকার তৌফিক দাও? এরকম দোয়া করলে হবে নাকি জিহাদ করতে হবে? জিহাদ করতে হবে, প্রয়োজনে জিহাদ করতে হবে। আবার হইলে জিহাদ ন, বাটার শোর মতন জোতা চুরি করে লই দিলে জিহাদ ন। এটা জিহাদ করতে যে এদের শোর মতন জুতা বেন চুরি করে লইছি, হয় একজনে বলো ফৌজ দিয়ে দিন আবার বেশি বেললাই, এ ফৌজ দিয়ে তুমি পুলিশে তোয়াই তারা ধরে ফেলি। আস্তাগফিরুল্লাহ। আমাদের চরিত্র যদি ঠিক না হয়, আমানতদার না হলে আমাকে দিয়ে কি হবে? সবাই বলুন নাউজুবিল্লাহ।